আমি লাইভে আসলাম। তো আজকে একটা মোহিনী যে মন্ত্র আপনাদের সম্মুখীন আমি আজকে লাইভে দিয়ে দেবো। আপনি আপ চলে আসার যে একটা মোহিনী বিদ্যা, আগেকার মুনি ঋষিরা এই সমস্ত বিদ্যাগুলো দিয়ে প্রয়োগ করত। আজকে আমি সেই বিদ্যার কিছু ফর্মুলা, মন্ত্রটা আপনাদের আমি দিয়ে দেবো। আর যে সমস্ত বাদবাকি যে সমস্ত জিনিসগুলো থাকবে ভিউয়ার্স, ওটা আর কিছু জিনিস আছে আমি আপনাদের সম্মুখীন দেব না, অর্ধেক বলবো অর্ধেক বলবো না। আজকে মোহিনী মন্ত্র আপনাদের সম্মুখীন আমি দিতে চলেছি, এটাই ভাবুন। একদম অরিজিনাল, একদমই রিয়েল। তো ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আজকে মোহিনী মন্ত্র আপনাদের সম্মুখীন উপস্থিত করব। কোন দর্শক আছেন, সর্বপ্রথম যে আমার লাইভে থাকবে তাকেই আমি নিয়ম ভেদটা আমি তার আশীর্বাদটা অবশ্যই দিয়ে দেবো। সবার আগে আপনাদের যে সমস্ত ভাইরা আছেন, ছোট ছোট শিশুরা আছেন, বিদ্যা বুদ্ধি হয় না, আমাকে একজন SMS করে বলেছে যে বিদ্যা বুদ্ধি হওয়ার জন্য কোনো উসিলা আছে কিনা, কোনো মাদুলি, কোনো কবচ।
সেই ভাইটার জন্য, সেই বোনটার জন্য আজকে আমি সেই কোনো মা ছেলেটার জন্য হোক, আজকে যেই নকশাটা আপনাদের সম্মুখীন আমি দেখিয়ে দেবো, HM সমেত ভোজপত্রের মধ্যে মেশক এবং জারফান কালির দ্বারা অমাবস্যা রাতে যদি আপনি পান প্রতিষ্ঠা করে যদি ভরে যদি সঙ্গে রাখতে পারেন, সেই ব্যক্তির, যে ব্যক্তি পড়াশোনা করতে চায় না, মনই বসে না, কিছুক্ষণ পড়েছে ভুলে যাচ্ছে, মনে থাকছে না, সেই ভাইটার জন্য
আজকে আমি এই বিদ্যাটা, এই তাবিজটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আর একজন আমাকে SMS করেছে, বলেছে জিনে পড়লে কি করে বুঝতে পারা যাবে? অবশ্যই জিনে পড়লে অবশ্যই বুঝতে পারা যাবে, অনেকগুলো লক্ষণ আছে। আমি এই নিয়ে একটা ভিডিও আমি তৈরি করব, লাইভে সমস্ত কথা বলা যাবে। তবে এখানেই লাইভটা শুরু এবং আরম্ভ। মোহিনী যে মন্ত্রটার কথা সম্বন্ধে আপনাদের আমি বলেছিলাম মোহিনী মন্ত্র, তো আজকে অবশ্যই বলে দেবো ওখানে মোহিনী মন্ত্র বলছি আমি। আর আর থাক বাচ্চা নবী আল্লাহ জান আজরাইল জিব্রাইল মোহন আকিদার মন্ত্র এর ভিডিও আমি অবশ্যই আমি ছেড়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর লাইভে আমি বলে দিলাম, এই নিয়ম বিধি আমি বলবো না, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, অবশ্যই তার একটা রাস্তা আমি বলে দিয়েছি। আর যে ভাইটার জন্য আমি বলেছিলাম যে তাবিজটা আমার এই মধ্যে ডায়রিয়াতে জ্বর, বাই মিস্টেকে।
এই যে এইখানে যে নকশা দেখতে পাচ্ছেন, জ্ঞান বৃদ্ধি করার যে নকশাটা, ভাবে আমি নিয়ম বিধি বলে দিয়েছি। নকশাটা একবার ভালো করে স্ক্রিনশট করে রাখুন বা এটা আপনারা ডাউনলোড করেও দেখতে পাবেন।
আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই নকশাটা কী করবেন, সুন্দর একটা ভুজপত্র নেবেন। যাই হোক, আমার অনেক ভিডিওতে ভুজপত্র আছে, এরকম বড় ভুজপত্র নিয়ে আপনি সুন্দরভাবে অমাবস্যা রাতে বিসর্জন এবং দর্পণ কালীর দ্বারা রেখে প্রাণ প্রতিষ্ঠা করবেন। যে নকশাটা আপনাদের আমি দেখিয়ে দিলাম, নকশাটা নিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন, ব্যবহার করবেন। জাস্ট কথা দিলাম আমি, 21 দিনের মধ্যেই তার ফলাফল, রেজাল্ট 100-100%। আর যে মন্ত্রটা, যে একজন ভাই যে তার লাকি, আমি নেক্সট ভিডিওতে আমি বলে দেবো মোহিনী মন্ত্র, মন্ত্র সমেত পুরো 60% আমি বলে দেবো। যারা এই লাইনের লোক।
তারা অবশ্যই তারা বুঝে গেছে, অবশ্যই তারা বুঝে গেছে। কথা ঘোরানো যায় না ভিউয়ার্স, কথা কথাই হয়। চলো এখানেই আমি সমাপ্ত করছি আমার এই যে লাইভ। আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদের আমি বহুত কিছু কিছু আপনাদের আমি শিখিয়ে দেবো। তো ভিউয়ার্স, একটাই বিদ্যা মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে, আমি কিছু কিছু ভিডিওতে আমি বলেছি যে কার কোন যে কি তার ভাগ্য অটোমেটিক সেটা পরিবর্তন হয়ে যাবে। 7 মিনিট ভিডিও বানালাম, একটা পোলিং হয়নি। মানুষকে মন্ত্র শেখাই আমি।